তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে খুনের ঘটনায় নৈহাটি জুড়ে ছড়িয়েছে উত্তেজনা। শুক্রবার খুনের ঘটনা নেপথ্যে বিজেপির যোগ রয়েছে এই দাবি তুলেই পথে নেমেছিল শাসক দল। এরপরই এলাকায় বেছে বেছে কিছু বিজেপি কর্মীর বাড়িতে হামলার অভিযোগ ওঠে। তাতে নৈহাটিতে শুভেন্দু অধিকারী মিছিলে ডাক দেন, আর তার আগেই দেখা গেল অন্য চিত্র। শুভেন্দুর মিছিলের আগে নৈহাটি লাগোয়া হালি শহরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রায় আড়াইশো কর্মী। এই প্রসঙ্গে শাসক দলের তরফে জানানো হয়েছে, প্রায় দুশো পঞ্চাশ বিজেপি নেতাকর্মী তৃণমূলে যোগ দিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন বিজেপি নেতা রবি চৌধুরী, মুন্না সাউ, রাজেশ সাউ, মুন্না রাজভর, উনিশ নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি রাজু চৌধুরী, মনোজ রাজভরের মতো এলাকার শীর্ষস্থানীয় বিজেপি নেতৃত্বরা। তবে এই নিয়ে যখন এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে বীজপুরের বিধায়ক জানিয়েছেন, বিজেপি মানেই যে ভাঁওতাবাজি, তাই সকল কর্মী তৃণমূলে যোগদান করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে এবার তারা সামিল হচ্ছেন। তবে এই বিষয় নিয়ে মুখ না খুলেই নৈহাটিতে মিছিল ছিল শাসক দল এবং পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।